এই যে মানে দিদিদের দোকানে যা রান্না হয় তাই কিন্তু দিদিরা খায় না, অন্য কিন্তু প্রত্যেক দিনই কি এরকম পরোটা রুটি খাওয়া হয় সকালে ব্রেকফাস্টে?
না, আমরা খাই না।
কিন্তু আর পরোটার সাথে আর কি কি ভালো লাগে তোমার? তো বন্ধুরা আজকে আমরা চলে এসেছি কালিদির দোকানে, আর সামনে দেখতে পাচ্ছ মিষ্টিদি কিন্তু খাওয়া দাওয়া করছে। মিষ্টিদি, এটা কি সকালের ব্রেকফাস্ট?
এই পরোটাটা আমার খুব ভালো লাগে, এই তেল ছাড়া পরোটাটা আমার খুব ভালো লাগে।
ও হো, ওটা তেল ছাড়া পরোটা?
হ্যাঁ, উর্মি নিয়ে এসছে। না, সচরাচর রুটি খাওয়া হয়, কোনো কোনো দিন খাই না, ভালো লাগে না। যেদিন খিদে পায় সেদিন খেয়ে নিই।
ও,
আজকে খিদেও পেয়েছিল, তা উর্মি নিয়ে এসছে। বেশ, এই পরোটাটা আমার খুব ভালো লাগে। তা
সাথে কি তরকাও নিয়ে এসছে?
তরকারি না, এটা তরকারি।
ও আচ্ছা,
তরকারির মধ্যে আছে বড়ি দিয়া, তারপরে মটর দিয়া, ছোলার ডাল দিয়া, মানে ছোলার এই যে ডাল, বড়ি, আলু দিয়ে বেশ তরকারিটা ভালো লাগে।
হ্যাঁ। মিষ্টিদি, এই পরোটাটা কি তোমাদের দোকানে ভাজা হয়?
না,
মানে অন্য দোকান থেকে নিয়ে এসে, তাই তো? আচ্ছা আচ্ছা।
রুটি বিক্রি করে পরোটা কিনে নিয়ে এসছে।
ও, রুটি বিক্রি করে।
হুম।
এই যে মানে দিদিদের দোকানে যা রান্না হয় তাই কিন্তু দিদিরা খায় না, অন্য কিন্তু মানে না খাও, বাট কিন্তু যেগুলো আবার মানে ভালো।
না, আমরা খাই না, তোরা খাস। বলেছি যে রুটি খাই রেগুলারই।
হ্যাঁ, হুম,
আজকে কি শখ হয়েছে মাঝে মাঝে পরোটা খাওয়া হয়।
হ্যাঁ, মাঝে মাঝে রুটির সাথে সাথে আবার পরোটাও খাও।
রেগুলার এক জিনিস ভালো লাগে না, ওই জন্য একটু আলাদা আলাদা খাওয়ার চেষ্টা করে। আমাদের কষ্ট করে তো, ওই জন্য মনে হয় কি।
শোনো,
আর যে জিনিস নিজে রান্না করে সেই জিনিস কিন্তু
পরোটার দোকানদাররা আমাদের দোকান থেকে রুটি কিনে নিয়ে যায়।
সেটাই
আচ্ছা
তা ব্যাপার হলো এটা কি বলতো, যার যে জিনিস সেগুলো ভালো লাগে না।
নিজেরা যে জিনিস রান্না বান্না করে, মটন হোক চিকেন হোক যে জিনিসই হোক, সেটা কিন্তু ঘাঁটতে ঘাঁটতে না আর ভালো লাগে না প্রত্যেক দিন।
দিদি, প্রত্যেক দিনই কি এরকম পরোটা রুটি খাওয়া হয় সকালে ব্রেকফাস্টে?
ওই
আমি একটা কি দুটো রুটি খাই সকালবেলা। সবাই কেউ ভাত খায়, কেউ রুটি খায়, মানে ঠিক নেই। খাবার থাকে, আমরা যে যার মতন যার ইচ্ছা সে খেয়ে নাও, খাওয়ার জন্য কোনো না নেই।
আচ্ছা,
যার খিদে পাবে সে খেয়ে নাও, অত হাতে ধরে দেওয়ার মতো কিছু নেই। আমার যখন ইচ্ছা, আমার খিদে পেলে আমি একটা ধরে খেয়ে নিই। আবার কোনো কোনো দিন ভালো লাগে না, খাই না, খিদে না লাগলে খাওয়ার ইচ্ছা থাকে না।
হুম।
আচ্ছা, খিদেও পেয়েছিল, আর উর্মি এই পরোটা নিয়ে এসছে, মানে আমার খুব ভালো লাগে।
ও হো হো, ফেভারিট জিনিস, ফেভারিট জিনিস বলে
দেখি তরকারিটার ভিতরে কী কী আছে। আচ্ছা সর,
বাদাম আছে, বাদাম,
কথা।
এই যে বাদাম দেখতে পাচ্ছি, ছোলা,
ছোলা, তারপরে মটর, বড়ি, তারপরে আলু টালু দিয়ে বেশ তরকারিটা হেভি সুন্দর লাগে একদম।
সুন্দর লাগছে তাই তো?
দিদি তুমি কি হচ্ছে এই পরোটার সঙ্গে মিষ্টি খেয়েছো?
আর আমাদের
হ্যাঁ,
ভালো লাগে পরোটার সাথে মিষ্টি? ও হো হো,
এনে দেখ, দিতে পারতিস, কেমন লাগে, খেতে পারতাম কিনা।
ঠিক আছে, পরের দিন এনে খাও। দিদি আর পরোটার সাথে আর কি কি ভালো লাগে তোমার?
এই পরোটা শুধুও খাওয়া যায়,
শুধু খাওয়া যায় নাকি অয়েল ফ্রি? পুরো পুরো দেখতে পাচ্ছ বন্ধুরা, একদম পুরো তেল কিন্তু লেগে নেই, একদম পুরো শুকনো শুকনো ব্যাপারটা, কিন্তু আবার জুসি আছে।
এই পরোটা দুটো থেকে তিনটে খাওয়া যায়, কিন্তু আর যে পরোটাগুলো ওগুলো হয়তো খেতে পারি না।
আচ্ছা, তো যাই হোক বন্ধুরা, চলো আজকে মিষ্টি দি মানে ব্রেকফাস্টের ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করলাম। যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক করে দিও। আর কি বলবো, আর কিছু বলার নেই। চলো বাই মিষ্টি দি, বাই।
একটু বাই করে দাও। বাই।
মিষ্টি দি এখন খাচ্ছে, একটু ডিস্টার্ব করে দিলাম। চলো বাই।